নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর ভুজিয়া। এর জন্য এখানে দুটো আলু আমি খোলা শুদ্ধ সিদ্ধ করে নিয়েছি। আলুগুলো সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এবার আলুগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। আলুগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে গ্রেট করে নেব। দুটো আলুই আমি এখানে ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে এক বাটি বেসন নিয়েছি। এর মধ্যে থেকে চার চামচ বেসন আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর সামান্য হিং, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। মাখাটা এখানে আমার একটু পাতলা হয়ে গেছে, তাই আমি এর মধ্যে আরও দু চামচ বেসন দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে মাখাটা আমার লুচি বা রুটির মাখার মতন মাখা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। এবার এখানে আমি ওই গ্রেটারটা ভালো করে ধুয়ে নিয়ে ওর মধ্যে ভালোভাবে দুদিক তেল মাখিয়ে নিচ্ছি। এবার ওই মাখা থেকে একটু করে নিয়ে গ্রেটার দিয়ে গরম তেলের ওপর ভুজিয়া আকারে ফেলতে থাকবো।
এবার ছান্তা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে হালকা বাদামি রঙের হলেই আমি ছান্তা দিয়ে তুলে নেব। দেখুন, খুব সহজেই বাড়িতে তৈরি হয়ে গেল আলুর ভুজিয়া। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে একটি লাইক দিয়ে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।